তো আমরা এই যে এখান থেকে জাস্ট এখান থেকে উপজেলার এখান থেকে হেঁটে আবার আসলাম। এই যে এইদিকে একটু যাব, যেদিকে বলছিলাম যে এদিকেই থাকতাম, এখানে গার্লস স্কুল আছে। এই যে দেখেন এখান থেকে কিন্তু মনোহরদী বাজার হয়ে স্কুলের রাস্তা হয়ে এদিকে আসলাম, তারপরে যে এখন এদিকটাতে যাচ্ছি। এটা কি দেখি তো এলাকার নাম, তখন তো আর ছোটবেলায় অত কিছু খেয়াল করতাম না। ড্রেনের ঘাট, এখান থেকে 13 কিলোমিটার দূরে এলজিইডির রাস্তা। আচ্ছা, চিন্তা করছেন ড্রেনের ঘাট বলে রাস্তার নাম বন্ধু, মানে জায়গার নাম আর কি, মানে ভাবতেও পারি নাই কখনো।
জায়গার নাম আমার যে খালাতো ভাই আনতাম যাই না, আমি ড্রেনের ঘাট যাইবার লাগিয়া হে কিশোরগঞ্জ ইয়া কুল্লাসর গিয়া হ্যাঁ তারপরে ড্রেনের ঘাট গেছি। আমার সারা আমার মনও থাকবো আজীবন। আমি কি আমার খালাতো ভাই আনতাম গেছিলাম একবার।
এটা সেই মানে এটা সেই রাস্তা, মানে এটা এটা একটা সবার কাছে এটা একটা নর্মাল ফুটেজ, মানে রাস্তার মতো এখন ভিডিওতে আপনারা যারা দেখছেন, কিন্তু আমার কাছে যে এটা কেমন, এই যে দেখেন চন্দনবাড়ী সেকান্দার আলী প্রাইভেট বালিকা উচ্চ বিদ্যালয়, এটা 1961 সালে এটা স্থাপিত।
প্রাইভেট না,
হ্যাঁ,
প্রাইভেট না পাইলট, তুমি প্রাইভেট কইছো।
পাইলট বলছি। আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে আমার বন্ধু আমাকে একটা ভুল ধরায় দিল, আমি পাইলটের জায়গায় প্রাইভেট বলছি। তাহলে আপনারা বোঝেন আমার এক্সাইটেশন ভিতরের লেভেলটা, মানে আমি যে আমার সেই ছোটবেলায় ফিরে গেছি 20 বছর আগের, তার জন্য আমি বলতে গিয়েও মানে ক্যামেরায় ধরে কি বলতেছি দেখেন। চন্দনবাড়ী সেকান্দার আলী পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, একটা গার্লস স্কুল, অনেক আপুরা পড়তো তখন। তো 1961 সালের স্কুল, অনেক ঘটনাও শুনতাম আমরা, অনেক হয় না যে হরর ভৌতিক এটা সেটা শুনতাম। আর আমার এখনো মনে আছে তখনকার একটা সময় স্কুলের ড্রেসের রং ছিল কমলা, খুব সম্ভবত কমলা ছিল। দেখতাম আর কি, হ্যাঁ, আপুদেরকে পাশে। আমার খুব মনে পড়ে যে পাশের যে বাড়িতে থাকতাম তার পাশে নুন্নাহার আপা, নাম ছিল নুন্নাহার, নুন্নাহার আপা। তো উনি এই গার্লস স্কুলে পড়তো, দেখতাম যে ওই ড্রেস পরে উনি যাইতো। আর যে বাড়িতে থাকতাম আমার অর্থি আপা, অর্থি আপা ওরা তো প্রাইভেট, প্রাইভেট বলতেছি আবারও, অর্থি আপা ওরা তো এই পাইলট স্কুলে পড়তো। তো কোথায় গেল সেই দিনগুলা না? তারপরে এই যে আমার খুব সম্ভবত যেটা মনে পড়ে আমার সেই ছোট্টবেলার বন্ধু, এই যে চিকন একটা বিল্ডিং, এই বিল্ডিংয়ের সিঁড়ি বা জায়গাটা এরকম মানে এত ছোট যে এটার এটা ছিল আমার বন্ধু জয়, ওর নাম বোধহয় জয় ছিল। হ্যাঁ জয়, ছোট ছোট চোখ, খুব সুন্দর। তো এই বাড়িটা মানে এতটাই ছোট সরু চাপা, দেখেন এটা সিঁড়িগুলা এখন কত বড় করে ফেলছে। মানে এটার উপরে গিয়ে আমরা মানে ঘর বানাইতাম, খেলতাম ছোটবেলায়। আর এই যে এদিকে দেখেন শুধু যেরকমটা পিছনে বরাবর ধানি জমি,
আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আসেন।
এই যে ধানি জমি, তারপরে রাস্তা।
আর দেখে আমার ভিডিওগুলো দেখে আশা করি আপনাদের ভালো লাগবে।
আমার আব্বার ট্রান্সফারেবল জব ছিল, তো যার কারণে বিভিন্ন যখন যেই এলাকায় আর কি ট্রান্সফার করতো, এভাবে বিভিন্ন জায়গায় থাকা হতো এরকমটা।
দেখার নতুন কোনো ভিডিও, নতুন কোনো জায়গায়।
তো এখন এই যে দেখেন আমি খুব বেশি দূরে কিন্তু যাচ্ছি না, এই যে উপজেলা তো আপনারা দেখলেনই, এখানে আর একটু সামনেই হচ্ছে আমাদের বাড়ি ছিল। বাড়িটা তখন অর্থি আপাদের বাড়ি ছিল, তারপরে বিক্রি করে ওনারা হয়তো অন্য জায়গায় চলে গেছেন এরকমটা। আর আমার মনে পড়ে এখনও যে আমরা আর কি ওই বাসায় ওঠার পরে ওই বছরই বোধহয় গ্যাস আনছিল, তখন এখানে গ্যাস ছিল না। তারপর এই যে দেখেন কেমন, মানে এই যে এই মুহূর্তে এই যে হঠাৎ করে আমার এই যে প্রকৃতি দেখে মনে হইলো যে বন্ধু আমার কেমন লাগতেছে জানোস এই মুহূর্তে, মানে কত ভিডিও শুট করি, কত কিছু ব্লগে দেখাই, সেটা তো আলাদা।
হুম।
আমি কোনো দিনও কল্পনা করতে পারি নাই যে ২০ বছর পরে, মানে প্রায় ২০ বছরের কাছাকাছি, প্রায় ২০ বছর পরে আমি আমার মনোহরদীতে, যেখানে আমি ক্লাস 3 4 5 এরকম আর কি, 4 5 3 4 5 এখানে পড়াশোনা করছি, মানে আমি এখানে আসতে পারবো আবার এই, তাও আবার আমার ব্লগের সূত্রে। আজকে কিন্তু আমার ব্লগের উসিলায়, তা না হলে কিন্তু এটা হতো না।
তখন তুমি আসছিলা কোন জায়গায়?
কারণ তা না হলে এটা হতো না কেন বলতেছি, কারণ আজকে এই চ্যানেলটা আপনারাই কিন্তু এত দূর নিয়ে আসছেন, এটা আপনাদের চ্যানেল, সবার চ্যানেল। আপনাদের ভালোবাসায় আপনারা দেখেন বলেই কিন্তু আমার উৎসাহ, এগিয়ে যাওয়া, যার জন্য আপনাদেরকে বলি লাইক দিয়ে শেয়ার করবেন, তাহলে উৎসাহ আগ্রহটা কী লেভেলের বাড়ে সেটা ভাবতে পারবেন না। হয়তো আমি একদিন এরকম লেভেলে চলে যাব যে আপনারা আমাকে দূরে দূরে দূরবর্তী জেলাগুলোতে যেতে বললেও আমি হয়তো সেখানে যাব, সেই সামর্থ্যটা আমার হবে। তো মানে আমি সত্যিই মানে নস্টালজিক হয়ে যাচ্ছি, স্মৃতি বিজড়িত। এখানে কিন্তু অনেক আগের সেই মাটির ঘর এগুলা দেখা যায়। ওই যে বলছিলাম যে আমরা থাকতাম অর্থি আপাদের বাসায়, আর পাশেই ছিল নুরনাহার আপাদের ছিল মাটির ঘর, খুবই সুন্দর মাটির ঘর। এই যে এখন এই যে এখানেও একটা মাটির ঘর দেখতে পাচ্ছি, এটাই সেই বাড়ি কিনা আমি এখনো ঠিক আইডিয়া করতে পারছি না, কারণ সামনেই হচ্ছে এখানেই, কারণ এদিকটাতেই থাকতাম, অত দূরেও না।
তুমি যাবা ভিতরে
এই যে দেখছেন মাটির বাড়ি,
দেখা করতে যাবা নাকি?
কি সুন্দর মাটির বাড়ি। না, ওনারা তো এখানে নাই। অর্থি আপাদের এখানে যে ছিলাম, ওনারা হচ্ছে মানে এখান থেকে বাড়ি বিক্রি করে বোধহয় হাতির দিয়া নাকি ওইদিকে গেছে। আন্টি আবার চাকরি করতো, কৃষিবিদ ছিল। দেখেন দর্শক বন্ধুরা, এই যে দেখেন, আমি চিনে ফেলছি। এই যে মাটির বাড়ি দেখাচ্ছিলাম, আমি ভাবছি যে এটা কার না কার বাড়ি, এটাই সেই বাড়ি, মানে নুন্নাহার আপাদের সেই বাড়ি ছিল, এখনো আছে ওনারা। আর এই যে অর্থি আপাদের বাড়ি বলছিলাম, এই যে বাড়ি, এই বারান্দা দেখতে পাচ্ছেন, এই বাড়িতেই থাকছি, ভাড়া থাকছি। আর এখানে একটা লিচু গাছ আছে, মানে কি বলবো, এত ছায়া ঘেরা, এত সুন্দর গাছ, আম গাছ, লিচু গাছটা কেটে ফেলছে কিনা। তো আসলে এখন এটা অন্যের বাড়ি, বাড়ি বিক্রি হয়ে গেছে, তো বলার কিছু নাই। আজকে 20 বছর পরে আসলে মানে বুঝতেই পারছেন, কথা আটকে আটকে যাইতেছে, আমি কি বলবো বুঝতেও পারছি না। তো বন্ধু, তুমি এখন দাঁড়ায় আছো, এই যে আমার মানে এই বাড়িতে আমি থাকছি, এই বারান্দা যেটা, ওই সাইডে সামনে অর্থিয়াপাড়া থাকতো, ওইদিকে আমরা। আর এটা নুন্নাহার আপাদের বাড়ি।
সবুজ বাড়ি দিয়ে এটা থাকতি
হ্যাঁ, এটা নুন্নাহার আপাদের বাড়ি। হ্যাঁ, সবুজ রঙের যে বাড়িটা, এটাতে থাকতাম। আর যে এটা নুন্নাহার আপাদের বাড়ি ছিল।
এদিকে।
তো তোমাকে যে আমি এখানে দাঁড় করাইতে পারলাম, মানে কেমনে কেমনে আল্লাহ তাআলা এটা ঘটাই দিল, তোমার কেমন লাগতাছে? আমার তো কেমন লাগতাছে, তুমি আমার মানে আবল তাবল কথা শুনেই বুঝতে পারতাছো কেমন লাগতো। আসো ওইদিকে যাই,
এখন দর্শক, ওর অবস্থা হচ্ছে কেমন?
ওইদিকে দাঁড়ায় বলি। এই যে এদিকে অনেক আগে টিন শেড বাড়িগুলা এদিকের সেরকমই আছে। আগে তো অনেক জনবসতি কম ছিল, মানে এদিকে দেখা যায় তো কেউ চাকরি টাকরি করতে আসলে হয়তো ভাড়া নিত, সেরকম সেই সূত্রেই আমাদের থাকা আর কি। আর এই সাইডে শুধু ক্ষেত আর ক্ষেত, মানে এখানে চাষাবাদ হয়, এরকম একটা অবস্থা। তো বন্ধু এখানে দাঁড়াও, আমি তোমার অনুভূতিটা একটু নিয়ে ব্লগটা শেষ করছি, যদিও ফোনে চার্জ নেই। এখানে দাঁড়াও। তো তোমাকে যে আমি সেই আমার বলে না, আমি নিজেই নিজে বিশ্বাস করতে পারতেছি না যে কিভাবে কি আমি আসলে আল্লাহ তাআলা আমাকে মানে রিজিক বলতে তো শুধু খাওয়া না, আমি এখানে যে এই আমার রিজিকে আমার ভাগ্যে এখানে আসতে পারছি আমার এই ভিডিওর সূত্রে, আমি সত্যি মানে মহান আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া জানাই। আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখেন। আমার মানে আমার নিজের জন্যই আমি দোয়া চাইতেছি সবার কাছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি। আর তুমি বলো তোমার কি অনুভূতি আমি তোমাকে যেখানে নিয়ে আসলাম, কারণ তুমি কিন্তু আমাকে দেখতেছো আমি কিরকম পাগল পাগল করতেছি, বলো তো।
না আসলে হ্যাঁ দর্শক, মানে আমার কি যেমন অনুভূতি এটা আমি আপনাদেরকে কখনোই বোঝাতে পারবো না, আবার আপনারাও কিন্তু আমার অনুভূতি কখনো বুঝবেন না। তবে তার অনুভূতিটা এমন এখন মানে মনে হচ্ছে যে আমি আগে এটা বলে রাখি, আপনারা মানে শৈশবের চ্যানেলের অনেক দর্শক কিন্তু এখন আমার ভিডিও দেখে, তো সেই সুবাদে আমি এটা বলতেছি, নাহলে আমি বলতাম না বিষয়টা। আমি বেশ কয়েকদিন মানে কয়েক মাস আগে আমি আমার এলাকার একটা ভিডিও করছিলাম, যেটা হচ্ছে গ্রামের নাম চুলা। তো আমি সেখানে ছোটবেলা থাকতাম, আমার শৈশব সেখানে আমি কাটাইছি। আমার বাবা যখন মারা গেছে আমি তখন চলে আসছি নরসিংদী জেলা সদরে চলে আসছি। তো আমি যখন সেখানে গেছিলাম, তো সে আমার সাথে গেছিল, তো সে তখন দেখছিল যে আমার অনুভূতিটা, মানে আমি পুরা মানে কোথায় যাব, একবার এখানে একবার ওইখানে, মানে ছটফট করছি যে কোন জায়গায় রেখা কোন জায়গায় যাব আমি, কারণ সব জায়গায় আমার চেনা, সব জায়গায় আমার স্মৃতি।
মানে এতটাই ছটফট, এটাই
হ্যাঁ, তো আমি
মানে এরকম লাগে যে মনে হয় চোখের সামনে আছে, মানে এরকম ছুঁয়ে দেখতেছি এরকম লাগে।
হ্যাঁ হ্যাঁ, মানে তখন আমি যেমন করছি আজকে সে এমন করতেছে। তো তারপরেও যেহেতু আমার সাথে তারটা মিলতেছে, তারপরেও আমি তার ফুল অনুভূতিটা আমি কখনোই এটা পাবো না, আবার সেও আমার ফুল অনুভূতি কখনোই পাবে না, এটাই স্বাভাবিক। তো যাই হোক, মানুষের আসলে এটা কি বলে, এটা ভাগ্য বলবো নাকি এটা কোনো, হ্যাঁ, কারণ এমন অনেক মানুষ আছে যে আমি এই জায়গাটা ছেড়ে আমি চলে আসছি, আর কখনো যাওয়া হয় নাই, কখনোই যাওয়া হয় না।
এটাই ভাগ্য, রিজিক, যার কারণে আমরা আজকে এখানে। জীবনে আর কখনো যাওয়া হয় নাই।
হয়তো বা কখনো মাঝে মাঝে মনে পড়ে ওই জায়গাটায় যদি যাইতাম, ওই জায়গাতে গেলে ভাল লাগতো। কিন্তু যদি আপনি চলে যাইতে পারেন কখনো, দেখবেন আপনি নিজেকে ধরে রাখতে পারবেন না। এটা খুবই মানে অন্যরকম একটা আনন্দ ঘন মুহূর্ত।
মানে আবেগপ্রবণ একটা বিষয়।
হ্যাঁ,
আমরা তো মানে আমি কি বলতেছি, আমি আমার ছোটবেলার মানে একটা সময়, একটা নির্দিষ্ট একটা সময়, এমন না যে আমি অনেক বছর ছোট থেকে এখানে বড় হয়েছি, আমি বিভিন্ন জায়গায় বড় হয়েছি। আমার আব্বার ট্রান্সফারেবল জব ছিল, বিভিন্ন এলাকায় আমি বড় হয়েছি। তো বিভিন্ন এলাকায় আমার স্মৃতি আছে এবং বলতে পারেন যে যাযাবরের জীবন, যারা চাকরিজীবী হয় তাদের কিন্তু স্থানীয় বাড়ির চেয়ে বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় থাকা হয় বেশি। তো ঠিক সেরকমই যে ও যে কথাটা বলল যে অনেক সময় হয় কি যে আপনি হয়তো আপনার নিজের এলাকা, নিজের জেলা, নিজের গ্রাম, কিন্তু আপনি হয়তো দূরপ্রবাসে আছেন, ঠিক না? আপনি দূরপ্রবাসে আছেন, হয়তো ৫ বছর ১০ বছরের দেশে আসতে পারতেছেন না, বা দেশে আসলেও নিজের শুধুমাত্র নিজের পার্সোনাল কাজে বিজি থেকে এদিক ওইদিকে আর যাওয়ারই সুযোগ পান না। মানে সেই অনুভূতিগুলা থেকে কিন্তু আমরা ভিডিওগুলা করি। আর বিশেষ করে আমি যেই ধরনের মানুষ, বারবার আমি বলি যে আমি ছোট্টবেলা থেকে আমি সবসময় পছন্দ করি যে কোনো অপরিচিত এলাকায়, অন্য জেলাতে, অন্য মানে বিদেশে, যেখানে হোক আমাকে নামায় দেন, আমার কথাই হচ্ছে যে আমি আশেপাশে হেঁটে ঘুরে, হ্যাঁ, সব কিছু খুব সূক্ষ্ম সূক্ষ্মভাবে আমার মনের মণিকোঠায় আমি এটা মানে কুড়ায় কুড়ায় নিব, ঠিক আছে? মানে প্রকৃতিকে আমি এতটাই ভালোবাসি।
তো যাই হোক, সেই ভাবনা থেকে আপনাদের সাথে আমার ব্লগগুলো এবং আজকের এই আপনাদের ল্যান্ডলোপার শৈশব হয়ে ওঠা। তো দর্শক বন্ধুরা, এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে শেয়ার করে যাবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন, অনুভূতি জানাবেন। আপনার বাড়ি কোথায়, আপনার কোথায় কোন কোন এলাকায় স্মৃতি বিজড়িত কেটেছে বা কোন কোন এলাকায় আমরা যেতে পারি, দেখাতে পারি, আমাদের সাধ্য সামর্থ্যের মধ্যে হলে নিশ্চয়ই আমরা কখনো না কখনো সেখানে যাওয়ার চেষ্টা করব। এবং আপনাদের কমেন্টের মাধ্যমে আপনারা যদি আপনাদের স্মৃতি শেয়ার করেন, সেগুলোও হয়তো কোনো না কোনো ভিডিওতে তুলে ধরবো যে এই ভাই এই কথাটি বলেছিলেন এরকমভাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এই ব্লগটা থেকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।